আমার এমনে রসই কাম না সোণর্ম দিনা আমার এমনে রসই কাম না সোনর্ম মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এমনে রসই কাম দাস ধর্ম দিনা আমার এমনে রসই কাম দাস ধর্ম দিনা সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবীজি কে সালাম জানাবো সবুজ গম্বুজের নিচে একটু আমার প্রিয় জানাবো পাগল হয়ে হলাম হিবানা যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিবানা এই মনের সেই কামনা সোনার মদিনা আমার এই মনের সেই কামনা সোনার মদিনা জান্নাতুল তুল বা He take to the rubble নবীর প্রিয় সাহাবিদের আমি দেখিব। যাদের কথা পড়লে মনে কান্না থামে না যাদের কথা পড়লে মনে কান্না থামে না এই মনেরও সেই কামনা সোনার মদিনা আমার এই মনের কামনা সোনার মদিনা जन्मभूमि ते मो नरुतटिकेना পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা জন্মভূমিতে মন অর্থ টিকে না পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা কবুল করো এই বসোনা ও হে রব্বানা কবুল করো এই বসোনা ও হে রব্বানা এই মনে রোষেই কামনা সোনার মদিনা আমার এই মনে কামনা সোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনের রোষে কামনা সোনার মদিনা আমার এই মনের রোষে কামনা সুনরমদিনা